বিবি আসিয়ার নাম শুনছেন নি আপনারা? বিবি আসিয়া, ফেরাউনের বিবি। ফেরাউন ধইরা টাইনা টাইনা সব জামা কাপড় খুলছে। বলে, কেন? কয়, মালিক রে ছাইরে দে। আসিয়া কয়, কি বলি, সে তো ভিতরে জইমে গেছে, আমি চাইলেও ছাড়তে পারবো না। ফেরাউন কয়, ছাড়বি না? কয়, না। টানতে টানতে নিয়ে গেছে মরুভূমিতে, হাতের মধ্যে পেরেক ঢুকায়, পায়ের মধ্যে পেরেক ঢুকায়, ঢুকাইয়া চিত কইরা শুয়াইছে। গরম বালু, ওই বালুর তাপে আসিয়ার চামড়া পুড়ে, পিঠের গোস্ত পুড়ে, পোড়া গন্ধ নাকে আসে। আর আসিয়া কয়, মাওলা, তুমি দেখো, তোমার জন্য আমারে মারতেছে রে মাওলা। ফেরাউন সইরা আসে, আসিয়া মালিক রে ফোন দেয়, ও মাওলা, আল্লাহু আকবার কন্যা। মালিক কয়, কি রে পাগলি, কয়, কেমন আছিস? কয়, মাওলা দেখতেছে তো কেমন আছি। কয়, পাগলি, ব্যথা লাগেনি? কয়, না গো মাওলা, না, ব্যথা তো লাগে না। কয়, কেন? কয়, মাওলা, ব্যথা তো লাগে চামড়ায়, দিলে তো মজা লাগে, বড় মজা লাগতেছে রে মাওলা। उल्फत में बराबर है वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। আল্লাহর প্রেম যদি দিলে ঢুকে, আল্লাহর বান্দা আল্লাহর জন্য মাইর খাইয়া মজাই লাগে, মজাই লাগে, মজাই লাগে। আল্লাহু আকবার। কয়, মাওলা, মজাই লাগতেছে। মালিক বললেন, পাগলি, কিছু চাবি নি, চেয়ে ফেলা। কয়, মাওলা, যা চাবো দিবানি? কয়, তুই যা চাবি তাই দিব, যা চাবি তাই দিব, যা চাবি তাই দিব। এ কি চায় দেখেন না, কি চায়? আপনারা তো পয়সা পাতি চাই, আর আসিয়া কি চায়? কয়, মাওলা, কোরআনে কারীমের আয়াত। বলে, মাওলা, রব্বি বিনিলি ইনদাকা, মালিক, রব্বি, ও আমার রব, ইবনিলি, বানাও আমার জন্য, ইনদাকা, তোমার নিকটে, জান্নাত টান্নাত পরে, লি মানে আমার জন্য, ইনদাকা মানে তোমার কাছে, জান্নাত টান্নাত পরে, আগে তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আর আমি, আমি আর তুমি রে মাওলা। আল্লাহু আকবার আল্লাহ। মাওলা, তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আর আমি, আমি আর তুমি। কয়, কি রে পাগলি? কয়, মাওলা, বাইতান ফিল জান্নাহ, জান্নাতে একখান ঘর বানাইয়া দিও, তবে মাওলা এমন জায়গায় দিও যেখানে বইসা তোমারে পরাণ ভইরা দেখা যায়, এমন জায়গায় দিও না যেখানে তোমারে দেখা যায় না। ওই জান্নাতে থেকে আমি আসি আর কোনো মজা নেই রে মাওলা, এমন জায়গায় দিও তোমারে পরাণ ভইরা যেন দেখতে পারি রে মাওলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মালিকরে দেখতে মনে চায় কার কার? আরে কয় না জোরে শোনো, আল্লাহু আকবার। সবার দেখতে মনে চায়? হাত নামান। যদি দেখতে মনে চায় তবে একটা কাম করতে হবে। কয় কাম? আর একটু জোরে কন, কয় কাম?
কয় কাম? এক কাম। খুব মনোযোগ দিয়েন। তবে চর্মচোখ দিয়ে তো মালিককে দেখা যায় না, কেউ দেখতে পারেও নাই। মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে মেলা খাতির, একবার দেখতে চাইছিল, এমন বেচারা এমন বিপদে পড়ছিল দেখতে চাইয়া। খুব মনোযোগ দিয়ে এদিকে তাকাইয়েন। আল্লাহর সাথে কথা কয়, মজা নিয়ে কথা কয়। আল্লাহ পাক জিজ্ঞেস করে, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা, জি মালিক। তোর হাতে কি রে? কয় মাওলা ক্বালা হিয়া আসাই, এটা আমার লাঠি, আতাওয়াক্কাউ আলাইহা, এটা ভর দিয়ে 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 চলি। ওয়া হুশু বিয়া আলা গনাম, ছাগলের জন্য গাছের পাতা পাইরা ছাগল রে খাওয়াই। এ প্রশ্ন করে একটা, মাগার উত্তর দেয় তিনটা। সুবহানাল্লাহ কবেন না? এখনো পকেটে থুয়ে দিছেন নি সুবহানাল্লাহ? বের করে কন্যা সুবহানাল্লাহ। একবার বাংলা সুবহানাল্লাহ বলে, বুখারী শরীফের হাদিস, আত-তাসবিহাতু নিসফুল মিজান। একবার সুবহানাল্লাহ বলে আল্লাহ পাক ওই বান্দার জন্য মিজানের এক পাল্লা আমার মাওলা নেক দিয়ে ভরে দেয়। একবার বলে সুবহানাল্লাহ, তিরমিজি শরীফের হাদিস, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। যেই ব্যক্তি একবার বলল সুবহানাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা গাছ লাগায় দেয়। এখনো যারা কয় নাই সুবহানাল্লাহ, এর চাইতে বড় অলস আর নাই। চিৎকার দিয়ে কন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ মানে আল্লাহ পাক। সুবহানাল্লাহ মানে সবাই বলেন না সুবহানাল্লাহ মানে আল্লাহ রে পাক বলে চিৎকার দিলাম। রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হয়, ও বান্দা, তুই বললেও পাক, তুই না বললেও আমি মাওলা পাক, আমি তো পাকই পাক, কিন্তু তুই তো না পাক, তোর জিহ্বা না পাক, তোর মস্তিষ্ক না পাক, তোর অন্তরটা গুনাহ করতে করতে হয়ে গেছে কালা না পাক, কিন্তু ওই না পাক জিহ্বা নাড়াইয়া আমি মাওলারে পাক বলে চিৎকার দিলি, আমি মাওলা খুশি হইয়া তোর জিন্দেগির গুনাহ মাফ কইরা আমি মাওলাও তোরে পাক বানাইয়া দেই। সুবহানাল্লাহ এসে গেলে বলবো, রাজি আছেন ইনশাআল্লাহ? এই কথা বলতেছিলাম, আল্লাহ পাকের সাথে কথা কয়, আল্লাহ পাক জিজ্ঞেস করে একটা, মাগার উত্তর দেয় তিনটা। কয়টা? তিনটা। বলে কেন? কয় মাওলা তোমার সাথে কথা বলি মজাই লাগে, মজাই লাগে, মজাই লাগে। আশেক আর মাশুকের কথা এ বড় মজাদার হয়, বলতেই মনে চায়। কথা কয় না? খুব মজা লাগে। যুবকদের জিজ্ঞেস করবেন, ও যখন ওর প্রেমাস্পদের সাথে কথা বলে বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে, আরে কথা কয় না? আছে না নাই?
আছে মেলা আগে। থাক, কব না ওই ঘটনা। যেই কথা বলতেছিলাম আবার সেখানে ফিরে যাই। আল্লাহর সাথে কথাবার্তা কইয়া শেষ পর্যায়ে কয়, মাওলা, ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, আবার যদি সুযোগ পাই তাহলে লাঠির ব্যাপারে আরো মেলা কথা আছে, কবানে। সুবহানাল্লাহ। কি চালাক দেখছেন নি, কি মহব্বতের বান্দা, মালিকের সাথে কথাবার্তা কয়। ফালাম্মা জাআ মুসা লিমিকাতিনা কাল্লামাহু রাব্বুহু। মালিকের সাথে কথাবার্তা বলা শেষ, এক পর্যায়ে যায় কয়, ও মাওলা। কয়, কিরে পাগল? কয়, মাওলা, তোমার কথা এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর রে মাওলা। ক্বালা রাব্বি আরিনি আনজুর ইলাইক। ও মাওলা, একবার দেখা দিবানি রে মাওলা, একবার মাত্র। মালিক বললেন, লান তারানি। মুসা, পাগলামি করিস না, পারবি না সহ্য করতে, এই চর্ম চোখ দিয়ে আমারে দেখা যায় না। মুসা কয়, মাওলা, তোমারে ছাড়বো না। মালিক বলে, পারবি না। মুসা বলে, ছাড়বো না। অনেকক্ষণ পীড়াপিড়ির পর মালিক রাজি হইলেন, ঠিক আছে আয়, ওই যে তুর পাহাড়, আমি মাওলা পাক দেখা দিবানে, ওই তুর পাহাড়ে আসবি, আমি মালিকের সামান্য নূরের একটা ছটা তুর পাহাড়ে ফেলাবো, যদি পাহাড় ঠিক থাকে, তুই যদি সহ্য করতে পারিস, তাহলে পুরো দেখা দিবানে। আরে খুশি মুসা নাচতে নাচতে চলে গেছে পাহাড়ে, সুরমা লাগাইয়া, আতর গোলাপ মাখাইয়া তুর পাহাড়ে গেছে, মালিকরে দেখবে। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, মালিকের নূরের সামান্য একটা ছটা তুর পাহাড়ে পড়ে, জাআলাহু দাক্কা, সঙ্গে সঙ্গে পাহাড় চূর্ণ বিচূর্ণ হইয়া গুড়া গুড়া হইয়া মাটির সাথে মিশে যায়। মুসা আলাইহিস সালাম বেহুশ, অনেকক্ষণ পরে হুশ আইছে, জামা কাপড় পুইরা ছাই, জুতা স্যান্ডেলের খবর নাই, টুপির কোনো খবর নাই। উইঠা কয়, ও মাওলা, আর দেখবার চাই না রে মাওলা, ভুল হয়ে গেছে। ও মেরে মোহতারাম ভাইও, চর্মচক্ষে দেখতে চাইয়া পারে নাই, তবে জান্নাতে যাইয়া মালিকরে পরাণ ভইরা দেখা যাবে। জান্নাতে যাইয়া ওই মালিকরে পরাণ